আপনি লাখ টাকা খরচা করে আপনার স্বপ্নের বাড়ি বানিয়েছেন, কিন্তু আপনার বাড়িতে কেউ আত্মীয় স্বজন এলো, এসে দেখলো আপনার দেওয়ালে প্লাস্টারের ফাটল। আপনারা যিনারা নতুন বাড়ি বানাচ্ছেন, এই সমস্যাটা আপনাদের সাথেও যেন না হয় তার জন্য আমি কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করছি। নাম্বার ওয়ান, প্লাস্টার করার সময় আপনারা সব সময় ব্যবহার করবেন মিডিয়াম বালি, না মোটা না পাতলা। নাম্বার টু, আউটার ওয়ালের প্লাস্টারের থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং ইনার ওয়াল ভেতরের দেওয়ালের প্লাস্টারের থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি এবং এবং ছাদের নিচের প্লাস্টারের থিকনেস থাকবে six inch. Number three, plaster করার আগে দেওয়াল এবং কলমকে ভালো করে চিপিং করে নিতে হবে। Number four number four cement এবং বালির রেশিও ওয়ান টু ফোর, মানে এক ভাগ আপনারা সিমেন্ট দিবেন এবং চার ভাগ বালি। প্লাস্টার করার পর মিনিমাম সাত দিন আপনাদেরকে ভালোভাবে জল দিতে হবে। ঢালাইয়ের সাথে যে অংশটা আপনাদের ইটা জয়েন্ট হচ্ছে, ধরুন কলম হলো এবং টাইবিম হলো, ওখানে আপনারা অবশ্যই ব্যবহার করবেন চিকেন মাস্ক। আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং ভিডিও লাইক শেয়ার করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।